অশরীরিক আত্মা, প্রেত, এদেরকে দিয়ে অনেক কিছু কাজ করানো যায়। বেসিক্যালি দেখবেন অশরীরিক আত্মা বা প্রেতকে দিয়ে খারাপ কাজ বেশি করা হয়, যেমন কারোর শরীরে বান মারা, কারোর উচ্ছেদ করা, উচাটন করা। এই অশরীরিক আত্মা বা প্রেতকে দিয়েই এইগুলো কিন্তু চটজলদি সম্ভব। তবে একটা কথা মনে রাখতে হবে, সঠিক প্রয়োগ বিধি মেনে যদি করতে পারেন তাহলে এই অশরীরিক আত্মা বা প্রেত জেগে উঠবে। এই অশরীরিক আত্মাদের দিয়েই আপনার সংসারটাকেও ভেঙে দেওয়া যায়, আপনার সুখের সংসার ভেঙে দিতে পারে এই প্রেত বা অশরীরিক আত্মা। আপনার যৌন জীবনটাকে নষ্ট করে দিতে পারে, আপনার পুরুষ অঙ্গকে বেঁধে দিতে পারে এই তন্ত্রের মাধ্যমে। যদি এই অশরীরিক আত্মাদের দিয়ে যদি কখনো কারোর উপরে বান প্রয়োগ করা হয়, তার 3টে রাতের মধ্যে মৃত্যু অবধারিত। যদি এইরকমই সমস্যায় আপনারা ভোগেন তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বিয়ে বেঁধে রাখা যায়, আপনার দীর্ঘদিন বিয়ে আটকে রাখা যায় এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে। আপনি কারোর সাথে প্রেম করেছেন, ব্রেকআপ হয়ে গেছে, শত্রুতার জেরে সেই ব্যক্তি আপনার বিবাহটাকে বেঁধে রেখে দিয়েছে। আর এখন তো বান বেসিক্যালি প্রয়োগ করা হচ্ছে ক্ষতি করার জন্য, সংসার ভেঙে দেওয়ার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে দেওয়ার জন্য, বংশে হানি ঘটানোর জন্য। যদি অশরীর আত্মা বা প্রেত আপনার বাড়িতে তন্ত্রক্রিয়ার মাধ্যমে যদি চালান করা যায়, আপনার বংশ নির্বংশ হয়ে যাবে, সবাই অসুস্থতায় রোগে ভুগবে। আপনার ছেলে, মা, বউ, স্ত্রী, যার উপরে এই বান প্রয়োগ করা হবে একেবারে কাটি হয়ে যাবে, হাড়ের মতো রুগ্ন হয়ে যাবে, আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। তবে বিশ্বাস করাটাই এখন ডিফিকাল্ট। কার কাছে যাব, কাকে বিশ্বাস করব, সেটা চয়েস করবেন আপনারা। সব জায়গায় গিয়ে যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যাবে তখনই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন।
কাজের জন্য আপনার ঘটি বাটি বিক্রি করতে হবে না। মানুষের উপকার করাই হলো আমার ধর্ম। আপনার মেয়ের বিয়ে দিতে পারছেন না, কালা জাদু করে রেখেছে। আর তন্ত্র কি জিনিস আমি দেখাতে পারি। এই অশরীরিক আত্মাদের জাগিয়ে বিরাট কিছু করানো যায়, তবে খারাপ কাজগুলো। ভালো কাজে অশরীরিক আত্মারা কখনোই করতে চায় না। তাদেরকে দিয়ে বেসিক্যালি খারাপ কাজ, উচাটন, বশীকরণ, মারণ, এই সব কাজগুলো বেসিক্যালি করানো হয়। আপনার স্ত্রীকে পাশের বাড়ি কেউ কিছু খাইয়ে বশীকরণ করে রেখে দিয়েছে। বাড়িতে অশরীরিক আত্মা প্রবেশ করেছে, আপনার সব কিছু নষ্ট করে দিচ্ছে। তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। জয় মা তারা, হর হর মহাদেব, জয় মা ভবানী।